বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলছি যে মানুষের টাকা হলে তারা চিন্তা করে একটু বেশি, একটু সুন্দর করে কথা বলা, একটু মানুষের সাথে সোশ্যালাইজ হওয়া, অন্যান্য মানুষের সাথে সামাজিক হওয়া, সামাজিকভাবে মেলামেশা করা, বিভিন্ন কর্মক্ষেত্রে নিজেকে মানিয়ে তোলা। কিন্তু দেখা যাচ্ছে আমাদের আশেপাশের কিছু মানুষের বৈশিষ্ট্যটাই এমন হয়ে গেছে, টাকা হলে মানুষের সম্মানবোধ সৃষ্টি হয়, হ্যাঁ, সামনের চেয়ারটা আগে পাই, সামনের প্লেসটা আগে পাই। আসলে না, আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা এরকম ভাবে চিন্তা করে না। মানুষের জীবনে জীবন চক্রের ভিতরে অনেকগুলো ধাপ আছে, হ্যাঁ। প্রথমত হচ্ছে সে হয় প্রয়োজন হয় অর্থের, তারপরে চিন্তা আসে সংসার ঠিক করে সাজানোর, তারপরে একটা সমাজে একটা ভালো ব্যক্তিত্ব নিয়ে বসবাস করা, এরকম নানামুখী চিন্তা ভাবনা কিন্তু আসে। কিন্তু আমাদের সমাজে যেটা দেখা যায় যে মানুষের এই জীবন চক্রে এক একটা ধাপে মানুষ এক এক কিছু অর্জন করে। কখনো সে অর্থনৈতিকভাবে উর্বর হয়, কখনো কখনো অর্থনৈতিকভাবে অর্থ উর্বর না হয়ে দেখা যাচ্ছে লসের মুখেও পড়ে। আবার কখনো দেখা যাচ্ছে খুব বেশি অর্থ ইনকাম করে। আবার এমন এমন কিছু সময় আছে যখন সামাজিক বিভিন্ন খ্যাতি অর্জন করে। দুইটা আবার ভিন্ন মত পোষণ করা হয় যে অর্থ ইনকাম হয়ে যাওয়ার খ্যাতি অর্জন করা, দুইটা জিনিস আবার একটু ভিন্ন দিকে যায়। আর আর কি হয়, আরো মনে করুন যে সে সোশ্যালাইজ হওয়ার চেষ্টা করে, হ্যাঁ, তারপরে পরিবেশ নিয়ে একটা ভালো পরিবেশের সাথে মেনটেন করে নিজেকে খাপ খাওয়ায় চলার চেষ্টা করে। বিশেষ করে যখন মানুষের জীবন চক্রের বিভিন্ন ধাপে যে এক একটা সময়, মনে করুন যদি আমি একটা ছোট্ট বাচ্চা থেকে উদাহরণ দিই, যেমন একটা শিশু পরিবেশে যখন বেড়ে উঠতে থাকে তখন তার নানামুখী পেশনা সৃষ্টি হয়। যখন সে দেখতে থাকে আশেপাশের বিভিন্ন উদ্দীপকের উপরে সে যখন সজাগ হতে থাকে তখন তার নানামুখী পেশনা সৃষ্টি হতে থাকে। কখনো বন্ধুর খেলনা দেখে নিজেরও ইচ্ছা হয় আমি ওরকম একটা খেলনা নেব, ঠিক আছে? তো এরকম আহ বন্ধুরা কোথাও ঘুরতে যাচ্ছে, আর একটু যখন বড় হয় ঘুরতে যাচ্ছে, ওটা দেখে ওরও মনের ভিতরে এটা জাগে আমি একটু ওদের সাথে ঘুরতে যাব, হ্যাঁ, খেলতে যাব, এই বেলাটা খেলতে যাব, ও বেলাটা খেলবো, হ্যাঁ, এরকম কিন্তু অনেক ধরনের প্রেষণা সৃষ্টি হয়। তারপর আর একটু বয়স বাড়ার পরে, হ্যাঁ, সে একটা বয়স আসলে সে অর্থ ইনকামের চিন্তা করে, একটা সম্পর্ক তৈরি করার চিন্তা করে, বিয়ে চিন্তা করে, বিয়ের চিন্তা আর কি, সংসারের একটা চিন্তা চলে আসে। তারপর বিয়ে শাদী হয়ে গেলে হুম, তার অর্থনৈতিক একটা পরিবেশ তৈরি হ- হলে বা করতে পারলে একটা সামাজিকভাবে একটা সুন্দর আহ, ভূমিকা নিয়ে সেও সমাজে একটা আহ, ভালো একটা ব্যক্তিত্ব হয়ে থাকতে চায়। হ্যাঁ, এগুলো সময়ের সাথে সাথে আহ, মানুষের এক একটা সময় হুম, এই ধরনের বিভিন্ন ধরনের পেশনা বা বিভিন্ন ধরনের আহ, জীবনচক্র ধাপে ধাপে আসতে থাকে। হ্যাঁ, তো এখন এর ভিতরে যেটা আমি যেটা প্রথমেই বললাম যে আমাদের সমাজের মানুষের অর্থ হলে সম্মান কমে যায়। ঠিক আছে, শুধুমাত্র এটা আমাদের সমাজে। আমি এই যে বিভিন্ন পেশনা চক্র নিয়ে কথা বললাম, মানুষের জীবনে এক এক সময় ধাপে ধাপে এক এক রকম আহ ইতিবাচক আহ, চিন্তা, নেতিবাচক চিন্তা আসতে থাকে। কিন্তু আমাদের সোশ্যাল সোশ্যালিটি বা আমাদের সোসাইটিতে আমাদের সোসাইটিতে আমরা সেটা দেখতে পাই একটু উল্টো রকম। ঠিক আছে, যে মনে করুন একটা মানুষের কিছু অ- আমরা আবার আমাদের সোসাইটিতে দেখতে পাই অন্যরকম। তো একটু হয়ে গেছে, তার দেখবেন যে যে সমাজে সে থাকে তার সমাজের আহ, মানুষের সাথে তার আচরণ বেশ কিছু পরিবর্তন দেখা যায়। হুম। তো এই পরিবর্তনের ভিতরে দেখা যাচ্ছে সে নিজেকে এমন ভাবে তাদের সামনে রিপ্রেজেন্ট করছে, তার আচার বিধি পরিবর্তন, তার সোশ্যালাইজ সামাজিক, সামাজিক মানে কি একটা বিখ্যাত মানুষের রূপ, একটা বিখ্যাত মানুষের আচার ভঙ্গি যেমন হয় সেরকম, কিন্তু দেখা যাচ্ছে সেটা না হয়ে তার আচার ভঙ্গি হয়ে গেছে কুখ্যাত মানুষের মতো। ঠিক আছে। হুম। তো <chuckles> এই আর কি, এগুলোই আর কি পরিবর্তন। তো এইগুলোই আর কি। না, হ্যাঁ, আমি বেশি ডিটেলসে বলছি না। তো অর্থ হলে মানুষের সম্মান, সব মানুষ নিজের সম্মান বোধটুকু বাড়াতে পারে না। হ্যাঁ, এ বিষয়ে সবাই অ- মানে অপারগ, হুম, আমি এটা মনে করি। কারণ অনেক আ- আবার অনেকের অর্থ না থাকলেও সে উম বিভিন্ন সামাজিক এ সম্মান মর্যাদা অ্যা সমাজ থেকে অর্জন করতে পারে, খুব ভালো লাগে। আবার অনেকের অর্থ থাকার পরেও সে নিজেকে আর পরিবর্তন করতে পারে না। হুম, আরও দেখা যাচ্ছে উল্টা ঘটনা ঘটে কিছু আ সামাজিক মানুষের ক্ষেত্রে, এমনটা আমরা প্রায়শই দেখতে পাই। যদিও এগুলো আচরণের ত্রুটি, এগুলো ভুল ত্রুটি, এগুলো মানুষ চাইলে সকল সমস্যা, নিজের সকল সমস্যা সে নিজেই সমাধান করে নিতে পারে। কারণ মানুষের ভিতরে সেই চেতনা, সেই বোধ এবং সেই উপস্থিত বুদ্ধি বা আ।
ইগো বা সুপার ইগো তৈরি করার বা ধারণ করার ক্ষমতা মানুষের থাকে। তো সেইগুলোকে আসলে জাগ্রত করাটাই হচ্ছে আসল। যেমন মানুষের আমরা আমি আজকে দেখুন এই যে বিষয়গুলো নিয়ে কথা বলছি, কেন বলছি, কিভাবে বলছি, কোথা থেকে আসছে আমার ভিতরে এই কথাগুলো, আমার মস্তিষ্কের সেই জায়গাগুলোকে আমি খুলতে পারছি। হ্যাঁ, আমরা যখনই কোনো কিছু শিখবো, নতুন কিছু জানবো, জানার পরে কি হবে আমাদের মস্তিষ্কে আমার আমরা এই মুহূর্তে যে জিনিসগুলো আমি জানি না, ঠিক আছে, সেইগুলো কি এখন আমাদের আমার মস্তিষ্কে তালা বন্ধ হয়ে আছে, সেটা ব্লক অবস্থায় আছে, বন্ধ অবস্থায় আছে। যখনই আমি নতুন একটা জ্ঞান সম্পর্কে আমার মস্তিষ্ক ধারণা অর্জন হবে, তো নতুন কিছু বিষয় সম্পর্কে আমার ধারণা অর্জন হবে, তখনই আমার মস্তিষ্কের সেই জায়গাটা যেটা বন্ধ অবস্থায় ছিল সেটা খুলে যাবে। হ্যাঁ, তো খুলে যাওয়ার পরে সেটা খুলে যাবে আর সেই সম্পর্কে নতুন ধারণা অর্জন হবে। তাই মানুষ যদি প্রতিনিয়ত নতুন নতুন ধারণা অর্জন করে, স্কিল অর্জন করে, হ্যাঁ, যদি নতুন নতুন ধারণা অর্জন করে তাহলে এই যে সামাজিক যে সমস্যা সেগুলো আর হবে না। আর আমি যেটা বললাম যে অর্থের সাথে সাথে, অর্থ ইনকামের সাথে সাথে বা সামাজিকভাবে তার জীবনচক্রেও ধাপটা যেরকম তৈরি হচ্ছে, যে অর্থ ইনকামের সাথে সাথে আরো তার নিজের ভিতরে বেশ কিছু স্কিল সে অর্জন করে নিতে পারে। তো এই হচ্ছে বিষয়। আরো অনেক কথা হবে আশা করি সামনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।